আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের সবারই জানা খুবই প্রয়োজন। সেটা হচ্ছে সৌদি আরবে যারা কাজ পান না বা আপনার কফিলে বেতন দেয় না বা আপনার কোম্পানি আপনাকে বেতন দিচ্ছে না, অথবা আপনার হুরুপ আছে,
হুরুপ মারে দিছে শুধু কারণে।
হুরুপ মেরে দিচ্ছে শুধু শুধু কারণে, অথবা আপনি একটা মামলা খাইছেন, মামলা খেয়ে বসে আছেন, সেই সম্পর্কিত বিষয় আপনি কি করলে এখান থেকে মুক্তি পাবেন এবং আপনি দেশে যেতে পারতেছেন না, বিপদে আছেন, কিভাবে দেশে যাবেন, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন আশা করি।
প্রথমে যারা হয়েছে হরুফ, হরুফ যারা হয়েছে ধরো শুধু কারণে হরুফ খাইছে, তারা ধরো মক্তবা মেলে যায় কমপ্লেন করতে পারবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
যে মক্তব আমেল যে কোনো জায়গায় যে কোনো দিতে গাড়িওয়ালারে বলবে যে যদি আরবিয়ান গাড়িওয়ালা হয়, ঠিক আছে, বলবে যে আনারো মক্তব আমেল, ঠিক আছে, মক্তব আমেল, হ্যাঁ আমেল মানে হইছে
হুম হুম আনারও মক্তব আমেল। আচ্ছা আচ্ছা, এটা কি মক্তব আমেল যেটার কথা তুমি বলতেছো, সেটা কি সৌদি আরবের সব জায়গায় মানে আছে?
সৌদি আরব কি প্রতিটা দেশেই আছে, হাইকোর্ট আছে না আমাকে বাংলাদেশে যেরকম হাইকোর্ট, জজ কোর্ট, ঠিক আছে, হ্যাঁ ওইগুলা, ঠিক আছে।
হুম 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 তাহলে হচ্ছে মক্তব আমেল। আচ্ছা, হুম হুম
মক্তব আমেলে যাইয়া, হ্যাঁ ওই সামনে একটা ই আছে যে কম্পিউটারের দোকান আছে, ওখান থেকে যাই বলতে হবে মদ, যাই বলতে হবে আনাক বা মদ, মদ, হ্যাঁ মদ,
আচ্ছা, হুম হুম মত মত আনাবগা মত, মানে তারা তো আরাবিয়ান থাকে, তো যার কারণে আপনাকে বলতে হবে। তো সেটা বললে তারা কি দিবে?
একটা কাগজ দিবে, মদ বললে একটা কাগজ দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওই কাগজটা লইয়া মক্তব আমলের ভিতরে যাইতে হইব।
ভিতরে যেতে হবে, মানে সেম আমরা বাংলাদেশে যেরকম একটা রিপোর্ট করার জন্য থানার ভিতরে যাওয়ার আগে বাইরে কম্পিউটার থেকে ছাপিয়ে নিয়ে যায়, ওইটাই আপনি ওইটা নিয়ে থানার ভিতরে যাবেন, মক্তব আমেলের ভিতরে যাবেন।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে ভিতরে যাওয়ার পর ওখানে আবার স্লিপ আছে, সিরিয়াল আছে, সিরিয়াল মানুষ ভিড় থাকলে সিরিয়াল ধরে খাড়াইবেন, যে ওরা চাইবে স্লিপ, স্লিপ চাইবে, ঠিক আছে, যে বলবে যে ওয়েন মদ, মদ দেখাবেন ওখান থেকে, ওখান থেকে ওরা আবার আর একটা স্লিপ দেবে, ঠিক আছে,
হুম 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 মানে ওই কাগজ জমা দেওয়ার পর আর একটা স্লিপ দিব ওনারা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই মদ আর স্লিপ নিয়ে তারপর দুইটা নিয়ে ভিতরে ঢুকবে, ভিতরে ঢোকার পর ভিতরে লোক আছে।
হুম হুম ও মানে ওই যে মেন জায়গায় ঢুকানোর আগে ওই যে আর একটা স্লিপ দিব, তো দুইটা একসাথে নিয়ে ভিতরে যাবে।
হুম, জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভিতরে যাবে, ওখান থেকে যে বলবে যে কি সমস্যা, কি কারণে কি সমস্যা, বেতন তোমার যে সমস্যা, তারপর তুমি বলবা না, তোমার যে সমস্যা, তারপর ওখানে বলবা যে কি সমস্যা তোমার, কি কি কারণে ওই জায়গায় গেছো, ঠিক আছে।
ওটা কাগজে লেখা আছে নাকি সমস্যাটা? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যদি হুরুপ হয়, হুরুপ হইলে হুরুপ হয় তুমি বলতে পারো যে আমারে শুধু কারণে হুরুপ মারছে আমি,
হুম হুম সেটা আপনার আরবি কি আরবিতে বলতে হবে।
হ্যাঁ
সেটা আপনি যদি কোনো বাঙালি ভাইয়ের সাথে বা কারোর সাথে থাকেন যারা আরবি বুঝে, তাদের সাথে থেকে একটু শিখে গেলেন আর কি, ওই বিষয়টা ওখানে বলবেন আপনার যে সমস্যাটা।
হ্যাঁ।
হুম
তারপর তারপর ওখানে যাই বলবেন যে যদি হয়তো যদি আবার এরকম হয় একই সিস্টেম, ঠিক আছে, যদি বেতন না দেয়, ধরেন চার মাস পাঁচ মাস ছয় মাস এক বছরের বেতনই দিতে আছেন আপনারে, একই সিস্টেমে এই যে মদ আনবেন, মদ নিয়ে ভিতরে এই কোয়ালিটি ভাবেই ঢুকবেন।
হুম হুম বেতনই দিতেছে না। হুম হুম হুম
ঢোকার পর আপনারও ওখানে জিজ্ঞাসা করবে যে কি কারণে আসছেন, কি সমস্যা, কি উপকার করতে পারে, ঠিক আছে?
হুম হুম
আপনি বলবেন যে আমার এরকম ছয় মাসের বেতন দেয় না, ঠিক আছে, আমার কোনো খাওয়ান টাওয়ানও ঠিক মতন দেয় না।
হুম হুম
তারপর আপনি যদি শুধু কারণে হুরুপ মারিয়ে দেয় এই অবস্থায়, আপনি বলবেন আমার হুরুপ মারিয়ে দিয়েছে এই কারণে, ব্যাস এখন আমার কি করার উপায়।
হুম হুম হুম।
আপনি দুবাই থাকেন, কাতার থাকেন, যে কোনো আরবিয়ান দেশে থাকেন, যে কোনো সমস্যায় থাকেন, এই সিস্টেমগুলো আছে। আপনি এই এই সিস্টেমের মাধ্যমে আশা করি অনেক উপকৃত হবেন, যে অনেক ভালো হবে, অনেক সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? যে আপনার হয়তো মামলা থাকলে মামলাও কাটতে যাইতে পারে, হুরুপ থাকলে হুরুপও কাটাইতে পারেন যে এই সিস্টেমে, ঠিক আছে নি? এই সকল আরবিয়ান দেশেই আছে। তারপর আপনি দেশে যাইতে চাইলে একই সিস্টেমে দেশে যাইতে পারবেন। যে আপনি বলবেন যে ওখানেই বলবেন যে আমি এখন দেশে যাইতেছি, আমার সমস্যা, আমি আর থাকবো না এই দেশে, ঠিক আছে, আমি দেশে যাবো গিয়া, বাস ওরা একটা ডিসিশন দিবে।